আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা ফজরের নামাজের দশটি উপকারিতা ও ফজিলত সম্পর্কে জানব। নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ। ঈমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এ নামাজ। মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার নামাজের তাগিদ পেয়েছেন। পবিত্র কোরআনুল কারিমে মহান আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় সরাসরি বিরাশি বার সালাত শব্দ উল্লেখ করে নামাজের গুরুত্ব তুলে ধরেছেন। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ অধিক গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে ফজরের নামাজ পড়ার দশটি উপকার ও ফজিলতের বর্ণনা করা হলো। এগুলো জানার পর কারো আর ফজরের সালাতের প্রতি গাফিলতি বা অলসতা থাকবে না ইনশাআল্লাহ। নম্বর এক, ফজরের সালাত মুমিন ও মুনাফিকের মধ্যে পার্থক্যকারী। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের জন্য ফজর সালাত আদায় কষ্টকর। সহিহ বুখারী হাদিস নম্বর ছয়শত সাতান্ন। নম্বর দুই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করে সে ব্যক্তি ওই দিন আল্লাহর জিম্মায় চলে যায়, অর্থাৎ স্বয়ং আল্লাহ তাআলা ওই ব্যক্তির দায়িত্ব নেন। তিরমিজি শরীফ হাদিস নম্বর দুই হাজার একশত চুরাশি। নম্বর তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, আল্লাহর ফেরেশতারা আল্লাহর কাছে ওই ব্যক্তিকে ভালো মানুষ হিসেবে সাক্ষী দিবে। বুখারী ও মুসলিম। নম্বর চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজর সালাত জামাতের সঙ্গে আদায় করে, আল্লাহ তাআলা তার আমলে সারা রাত দাঁড়িয়ে নফল নামাজ আদায়ের সওয়াব দিয়ে দেন। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার ছিয়ানব্বই। নম্বর পাঁচ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ভোরে হেঁটে হেঁটে ফজরের সালাত আদায়ের জন্য মসজিদে প্রবেশ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার জন্য পরিপূর্ণ আলো দান করবেন। আবু দাউদ হাদিস নম্বর চারশত চুরানব্বই। নম্বর ছয়, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করবে, আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত দান করবেন, অর্থাৎ সে আল্লাহর দিদার লাভ করবে এবং জান্নাতি ওই ব্যক্তি আল্লাহকে পূর্ণিমার রাতের আকাশের চাঁদের মতোই স্পষ্ট দেখবে। বুখারী শরীফ হাদিস নম্বর পাঁচশত তিয়াত্তর। নম্বর সাত, যে ব্যক্তি নিয়মিত ফজরের সালাত আদায় করবে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। সহিহ মুসলিম হাদিস নম্বর ছয়শত চৌত্রিশ। নম্বর আট, ফজরের সালাত আদায়কারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতের দোয়া লাভ করবেন। সুনানে আবু দাউদ।
নম্বর নয়, ফজরের দুরাকাত সুন্নত সালাত দুনিয়া ও তার মাঝে যা কিছু আছে তার চেয়ে উত্তম। জামে তিরমিজি হাদিস নম্বর চারশত ষোলো। নম্বর দশ, ফজরের সালাত আদায়ের ফলে ব্যক্তির মন ফুরফুরে ও প্রফুল্ল হয়ে যায়। সহিহুল বুখারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ফজরের নামাজ সহ পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে উল্লিখিত নেয়ামতগুলো হাসিল করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।